আলহামদুলিল্লাহ, এবার ঈদের কালেকশন প্রত্যেকটা দোকানেই চলে আসছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। কিন্তু আমি এমন একটি দোকানে চলে আসলাম, এটা কুমিল্লা জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা, নয়নপুর বাজার। এখানে আমার এক ভাই আছে, একদম সাদা মনের মানুষ, কোনো কিছুর তার অভাব নাই। সে ঈদ উপলক্ষে দোকানকে ডিসপ্লে এবং সৌন্দর্য করে নাই। এক দুই হচ্ছে কাস্টমার প্রত্যেকটা দোকানে জাম, মানে আমি যে ঢুকবো কোনো দোকানে এরকম পরিবেশ নাই। তো এই ভাইয়ের দোকানে একবার সাদা সিধা আইয়া ঘুমাইতেও পারবেন, বিশাল বড় দোকান, নিজস্ব দোকানে কিন্তু মাগার ঈদের কোনো কালেকশন নাই, নতুন কোনো মাল ডিসপ্লে নাই। এই চলছে তো জীবন চলছে। কাস্টমার একটা আসছে জানি এটাও নিবে কিনা সন্দেহ আছে। একজন লগে আমার ভাই বসে রয়েছে, এই হচ্ছে অবস্থা। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সাদা মনের মানুষ, ভাই যেন সুন্দর করে ব্যবসা বাণিজ্য করতে পারে। নয়নপুর বাজারের উত্তর পাশে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।